সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথিচু উপজেলা সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা জেলা আমলীগের সদস্য জেলার আকলা সায়দা সাহেব উপস্থিত আছেন বাকসিমেল ইউনিয়নের বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমি বেশি আমি অল্প করে কথা বলতে চাচ্ছি বেশি কথা বলবো না আমি আটলা সম্বন্ধে আমি তেমন কিছু বলবো না আপনারা সবাই জানেন উনি কিরকম লোক আমি এই উপজেলা চেয়ারম্যান হইয়া অনেকে অনেক কিছু করছি আর আটলা চেয়ারম্যানের বাড়িতে আমরা অনেক আগেও গেছি কুসরুভাই লগে গেছি আমরা যা দেখছি আজও সে এরকমই আছে তার কোনো পরিবর্তন হয় নাই আমরা সবাই যদি আটলাসাহাজার সাহেবের বাবার বাড়ি এটা বাক্স্বইল ইউনিয়ন আমরা এই আটলাসাহাজার সাহেব এই ফকির বাজার স্কুলের ছাত্র এই নাকশিবিল ইউনিয়নের তার শৈশব কাল যৌবন কাল সব এখানে কাটাইছে আমরা এখানে আমরা চেষ্টা করব আমরা সবাই যদি আটলাস চেয়ারম্যান হই তাহলে আমরা সর্বোচ্চ ভোটে এই বাক্সবল ইউনিয়নে আমরা সর্বোচ্চ ভোট দেওয়া দেখাই দিব দেবো ইনশাল্লাহ আর আমাদের গর্বের সাপের কথা কয়ে তো লাভ নাই গর্বের সাপরা যেভাবে

আর দর্মেশ যেভাবে বাক্স বাক্স লয়ে পড়তেছে অনও বাক্সের ভিতরে কিছু পড়ে নাই অনূল্জাগাল রাখা যখন নাকি বাক্সের ভিতরে পড়ে যাবে তখন একটু একটু কম মনে হয় আর আচ্ছা যাক আমি আর বেশি বক্তৃতা বাড়াইতে চাচ্ছি না আমরা ইনশাল্লাহ সবাই যদি আকাচেন হই ওই বিভিন্ন আমার বিভিন্ন গ্রামে যাই বিভিন্ন গ্রাম বিভিন্ন গ্রামে যাই আমরা বুড়ছাব আমরা আমাদের ভোটার অর্ধেক কিন্তু মহিলা আমরা ওই মহিলাদের কাছে যাব আমরা যেভাবে কৌশল কৌশল করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো ঘুরে আমরা সর্বোচ্চ ভোট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ এই বলে আমার বক্তব্য শেষ করছি খুদা হাফেজ জয় বাংলা জয় বাংলা